স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। ভারতের সেনাপ্রধান জানিয়েছেন, Bangladesh এর নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে স্বাভাবিক হবে ঢাকা দিল্লি সম্পর্ক। বার্ষিক সংবাদ সম্মেলনে ভারতের সেনাপ্রধান যখন এই বক্তব্য রাখলেন, ওই দিন সকালে সাতক্ষীরার ভোমরা সীমান্তে ফাঁকা গুলি ছুটছে বিএসএফ। শুধু তাই নয়, সীমান্তে অস্থিরতার মধ্যে Bangladesh এর উপ হাইকমিশনারকে ডেকে পাঠিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে লক্ষ্মীদারি সীমান্তে ধান চাষে বিএসএফ বাধা দেয়ায় এলাকায় জোরদার করা হয়েছে টহল।
ঘটনার শুরু চাঁপাইনবাবগঞ্জের নো ম্যানস ল্যান্ড বা শূন্যরেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের কাঁটা তারের বেড়া দেয়াকে কেন্দ্র করে। তারপর সপ্তাহ জুড়েই চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর, লালমনিরহাটের দহগ্রাম ও মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তের কোদলা নদী এলাকা ও ঠাকুরগাঁওয়ের রত্নাই সীমান্তে একের পর এক নানা ঘটনাকে কেন্দ্র করে বিজিবি আর বিএসএফের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে, যা ছড়ায় সীমান্তের জনপদেও। উদ্ভূত পরিস্থিতি সমাধানে Bangladesh এ নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এতে সংকট সমাধান হয়নি, বরং নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে সাতক্ষীরা সীমান্তে। শূন্যরেখায় যে জমি ৩০ বছর ধরে চাষাবাদ করছে বাংলাদেশি চাষিরা, তাদের বাধা দেওয়া হচ্ছে জমি চাষে। কেবল তাই নয়, সীমান্তে চলছে ফাঁকা গুলিও।
গোজাডাঙ্গা ভোমরা সীমান্তে, যেটাকে আমরা সীমান্ত পিলার ৩ বলি, ৩-এর পাশে একটি জায়গায় উভয় দেশের চাষিরা চাষাবাদ করে থাকেন। এই ১০ গজের মতো একটা জায়গা নিয়ে সন্দেহ উদ্রেক হলে আমরা সেখানে গতকালকে কোম্পানি কমান্ডার পর্যায়ে কথা বলে আপাতত চাষাবাদ বন্ধ রেখে পরবর্তীতে যৌথ জরিপের মাধ্যমে এটা সমাধান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আগামী ১৫ তারিখে আমরা যৌথ জরিপ করব এবং যৌথ জরিপের মাধ্যমে এটা সিদ্ধান্ত ফয়সালা হবে।
সীমান্তে এমন উত্তেজনার মধ্যেই Bangladesh এর উপ হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে তাকে তলব করা হয়েছে বলে জানিয়েছে ভারতের গণমাধ্যম। দুদেশের সম্পর্ক আরও তিক্ত হচ্ছে কিনা এমন প্রশ্ন যখন ঘুরছে, তখন সোমবার দিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সম্মেলনে ভারতের সেনাপ্রধান জানালেন, প্রতিবেশীদের মধ্যে বিদ্বেষ উভয় পক্ষের জন্যই ক্ষতিকর।
Is being celebrated. The parade is taking place at Pune, Chief of the Army Staff, and also Happy New Year.
কৌশলগত কারণে Bangladesh ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, দুই দেশের সামরিক সম্পর্ক একেবারেই ঠিক আছে, তবে সার্বিক সম্পর্ক ঠিক হতে প্রয়োজন নির্বাচিত সরকার।
I have been looking forward to this first meeting of mine, which is the first press conference after I've taken over Chief of Army CAPS who are working with us. In the hinterland, we are looking with the police and the CRPF and other agencies.
Bangladesh এর সাথে আমাদের সীমান্ত আছে, আমরা প্রতিবেশী, একসাথেই থাকতে হবে আমাদের। এটা দুই পক্ষকেই বুঝতে হবে।
Interagencies, we are working very closely every day.
কোনো ধরনের বিদ্বেষ আমাদের দুপক্ষের জন্যই ক্ষতিকর।
Besides this, when it comes to the conventional operation,
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আরও জানান, আগস্টের রাজনৈতিক পালাবদলের সময় সর্বদা Bangladesh এর সেনাপ্রধানের সাথে তিনি যোগাযোগের মধ্যে ছিলেন। এমনকি গত ২৪ নভেম্বরেও তাদের দুজনের মধ্যে ভিডিও মারফত আলোচনা হয়েছে। তারা সবসময় নিজেদের মধ্যে যোগাযোগ রেখেছেন, এখনও সেই যোগাযোগ অব্যাহত আছে বলে জানান ভারতের সেনাপ্রধান।
up front.
That is what is my mission statement.
Nazrin Munni, DBC news, Dhaka.
মালয়েশিয়ায় যেসব বাংলাদেশি কর্মী কাজ করেন তাদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গেল বছরের মে মাসে সময়সীমার মধ্যে দেশটিতে কাজে যোগ দিতে না পারা 18,000 বাংলাদেশি শ্রমিকের সুযোগ নিশ্চিতের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহুদা ওসমান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। জবাবে হাইকমিশনার বলেন, মালয়েশিয়া ও Bangladesh এর কর্মকর্তাদের সমন্বয়ে যৌথ কারিগরি কমিটি বৈঠক করে সংকট সমাধানের চেষ্টা করছে। এ সময় 2025 সালের মধ্যেই রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়ার সমর্থন প্রত্যাশা করে ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক অবশেষে আসামি হলেন Bangladesh এর দুর্নীতি মামলায়। সোমবার টিউলিপ ছাড়াও তার মা শেখ রেহানা, খালা শেখ হাসিনা, ভাই ববি এবং বোন আজমিনা সহ রাজউকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের আসামি করে পৃথক 3টি মামলা করেছে দুদক। এটি ব্রিটিশ কোনো মন্ত্রীর বিরুদ্ধে Bangladesh থেকে করা প্রথম দুর্নীতি মামলা।
Tulip Rizwana Siddiq British parliament Labour পার্টির এই সদস্য যুক্তরাজ্যের দুর্নীতিবিরোধী মন্ত্রী। সোমবার শেখ রেহানার কন্যা ব্রিটিশ মন্ত্রী টিউলিপের বিরুদ্ধে মামলা করেছে Bangladesh এর দুর্নীতি দমন কমিশন দুদক। পূর্বাচল নিউ টাউনের প্লট বরাদ্দে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের অভিযোগে তিনটি মামলা করেছে সংস্থাটি। আর তিন মামলাতেই আসামি করা হয়েছে টিউলিপকে। আর একটি করে মামলায় আসামি হয়েছেন টিউলিপের মা শেখ রেহানা, ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং বোন আজমিনা সিদ্দিককে। তিন মামলায় শেখ হাসিনাকে সহযোগী আসামি করা হয়েছে। দুদকের এজাহারে বলা হয়েছে, শেখ রেহানা, ববি এবং আজমিনা রাজউকের পূর্বাচলে অতি মূল্যবান কূটনীতিক এলাকায় ২০২২ সালে ১০ কাঠা করে ৩০ কাঠা প্লট নেন।
দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5-2 ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্তকালে শুধু তিনি নন, আরও কারো যদি সংশ্লিষ্টতা পাওয়া যায় সেই বিষয়ও এখানে অন্তর্ভুক্ত হবে।
টিউলিপ সিদ্দিক প্লট না নিয়ে কেন আসামি হলেন, এমন প্রশ্নের উত্তরে দুদকের মহাপরিচালক জানান, টিউলিপ তার বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন।
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে বেআইনিভাবে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন মর্মে অনুসন্ধান দলের কাছে তথ্যাদি রয়েছে। তারই আলোকে অনুসন্ধান দলের প্রতিবেদনের সুপারিশের প্রেক্ষিতে এই মামলায় তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
প্লট গ্রহণে অনিয়মের অভিযোগে রবিবার শেখ হাসিনা এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধেও মামলা করেছে দুদক। Aditya Arafat, DBC news, Dhaka.
শুক্রবারের মধ্যে শেষ হবে বেগম খালেদা জিয়ার সব স্বাস্থ্য পরীক্ষা। রিপোর্টের ভিত্তিতে নেওয়া হবে পরবর্তী চিকিৎসা। এ তথ্য জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. সোমবার গণমাধ্যমের প্রশ্নোত্তরে এ তথ্য জানান তিনি।
প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয়। শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে।
পাঠ্য বইয়ের প্রচ্ছদের গ্রাফিতি থেকে আদিবাসী শব্দটি বাদ দেয় রাতভর গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাই অভ্যুত্থানের সময় দেশজুড়ে জনপ্রিয় হয় শিল্পী মামুন হোসেনের আঁকা একটি চিত্রকর্ম। পাতা ছিঁড়বেন না শিরোনামের এই চিত্রকর্মে মূর্ত হয়েছিল অসাম্প্রদায়িক Bangladesh এর স্বপ্ন। সম্প্রতি নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের প্রচ্ছদে ব্যবহৃত হয় এই গ্রাফিতি। কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে থাকা আদিবাসী শব্দটি মুছে ফেলা হয় এই চিত্রকর্ম থেকে। তারই প্রতিবাদে সারা রাত ক্যাম্পাসে গ্রাফিতি আঁকেন শিক্ষার্থীরা। একই সাথে আগামীকাল শিক্ষা বোর্ড অভিমুখে বিক্ষোভ মিছিলের ঘোষণা দেয়া হয়।
বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং আমাদের আদিবাসীদেরকে নিয়ে সাধারণ মানুষের মনের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। তো এটাকে আমরা ষড়যন্ত্র হিসেবে দেখছি।
এনসিটিবি কর্তৃক যে গ্রাফিতি থেকে আদিবাসী শব্দ বাদ দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আমরা আবার সেই গ্রাফিতি অঙ্কন করছি এবং আমরা সাংবিধানিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি চাই। এই প্রতিবাদ স্বরূপ আমরা আবার আগামী 15 তারিখ আমরা এনসিটিবির অফিসে আমরা প্রতিবাদ মিছিল করব।
এখনও নিয়ন্ত্রণের বাইরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল পরিস্থিতি। সক্রিয় রয়েছে লস অ্যাঞ্জেলসের সবচেয়ে বড় তিনটি দাবানল। এখনও নিখোঁজ রয়েছেন 24 জন। বিবিসি বলছে, আগুনে ক্ষতিগ্রস্ত প্যালেসের শহরে মাত্র 14% দাবানল নিয়ন্ত্রণে এসেছে। আর দ্বিতীয় বৃহত্তম আগুন জ্বলছে ইটন শহরে। পুড়ে ছাই হয়েছে অধিকাংশ জায়গা। কর্তৃপক্ষ জানায়, শহরটিতে 33% দাবানল সক্রিয় রয়েছে। এরই মধ্যে লস অ্যাঞ্জেলসের মেয়র জানান, সোমবারই বিপজ্জনক তীব্র ঝোড়ো বাতাস ফিরে আসতে পারে। এই দাবানল ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চল জুড়ে। এতে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। ফলে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অঞ্চলটি জুড়ে এই করুণ পরিস্থিতির মধ্যেই কিছু কিছু এলাকায় দেখা দিয়েছে চুরি ও লুটপাট। এরই মধ্যে 6 জনকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। এদিকে দাবানলে 24 জন মৃতদের প্রতি শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সাথে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তা প্রদানের প্রতিশ্রুতিও দেন তিনি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।